আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। তো আজকে এই নতুন ভিডিওতে, অ্যাকচুয়ালি ভিডিওটি নতুন না, ভিডিওটি পুরনো, কিন্তু ইনফরমেশন দিব ডিপলি পাবে। তো আমরা যখন থাইল্যান্ডে বেড়াতে গিয়েছিলাম তখন তো পাতায়া গিয়েছি। তো পাতায়া কোরাল আইল্যান্ড ঘুরেছি, তারপরে যে দুপুরে লাঞ্চ করছি Mahi guest house and restaurant. তো Mahi guest house and restaurant থেকে দুপুরে লাঞ্চ করার পর আমরা যাচ্ছি তখন পাতায়া ভিউ পয়েন্ট দেখার জন্য। তো Mahi guest house and restaurant থেকে পাতায়া ভিউ পয়েন্টে কীভাবে যাবেন? দুইভাবে যেতে পারবেন, ট্যাক্সি দিয়ে, যেটা গ্র্যাপে ভাড়া করে, অথবা টুকটুক দিয়ে। তো আমরা ট্যাক্সি দিয়ে যাই, যেটার ভাড়া পড়ছে আপনার দুইজন যান বা তিনজন যান, যেটার ভাড়া আমাদের পড়েছে ৮০ বাত। আর আপনি যদি টুকটুক দিয়ে যান, টুকটুক দিয়ে আপনি একা যান বা পাঁচজন যান বা 10 জন যান, আপনাদের ২৫০ থেকে ৩০০ বা ৩৫০ বাত লাগবে। আপনাদের Pattaya Mahi guest house and restaurant থেকে পাতায়া ভিউ পয়েন্টে নিয়ে যাবে। ওই জায়গা থেকে আপনাদের সময় দিবে ৫০ থেকে ১ ঘন্টা বা ৪০ থেকে ৫০ মিনিট। তারপরে তারা আবার নিয়ে আসবে পাতায়া সিটিতে, ওই জায়গায় আপনার ১০-১৫ মিনিট সময় দিবে। তারপর মাহি গেস্ট হাউসে আবার ব্যাক করে নিয়ে আসবে। এই জায়গায় একটি ইনফরমেশন দিয়ে রাখি, যদি আপনারা একা বা দুইজন যান বা ফ্যামিলি ৩-৪ জন হন তাহলে তো ওইটা আলাদা কথা। আর যদি একা হন তাহলে অবশ্যই গ্রুপ ওয়াইজ যাবেন, কারণ আপনারা যদি গ্রুপের মাধ্যমে যান, সবাই ৫-৭ জন একসাথে হয়ে টুকটুক ভাড়া করেন, তাহলে কিন্তু আপনাদের পার পার্সন ভাড়া আপনার ৫০ থেকে ৬০ বাতের মধ্যে নেমে আসবে। কারণ আপনি ৫ জন যান বা ১০ জন যান, ভাড়া কিন্তু একই, ২৫০ থেকে ৩০০ বাত বা ৩৫০ বাত। তো এই হচ্ছে ইনফরমেশন। তো আমরা পাতায়া ভিউ পয়েন্টে যাচ্ছি মাহি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পর একটু রেস্ট করি। আর আরেকটি ইনফরমেশন হচ্ছে, যারা নতুন অবশ্যই যদি না বোঝেন তাহলে মাহি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টে যে মালিক আছে ওনাকে বলবেন, অবশ্যই উনি সব ব্যবস্থা করে দিবে, কারণ উনি পাতায়া সিটিটা ওনার পুরো মুখস্থ। আর এই ভাই এত ভদ্রলোক, মানে এত ভালো যা আমি বলে বোঝাতে পারবো না। তো যারা পাতায়াতে যাবেন থাইল্যান্ডে যাওয়ার পর, অবশ্যই আমি সাজেস্ট করব মাহি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টে থাকার জন্য, কারণ এখানে আপনি দুপুরে খাবার, রাতের খাবার এত ভালো। আর আমি এর আগের ভিডিওতে অনেক ইনফরমেশন দিয়ে রাখি, ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো অলরেডি আমরা তখন পাতায়া ভিউ পয়েন্টে চলে আসি। তো আমরা তো আশীর্বাদ দিয়ে আসি, তো অলরেডি ড্রাইভার চলে গেছে। যাওয়ার সময় আবার আমরা নিজের ইচ্ছে মতো যাব। তো এই পাতায়া ভিউ পয়েন্টটা হচ্ছে এত সুন্দর, আর এই জায়গাটার মধ্যে যারা পাতায়াতে যাবেন অবশ্যই এই জায়গাটা না গেলে আপনার পাতায়া যাওয়াটাই বৃথা, কারণ এই পাতায়া ভিউ পয়েন্ট থেকে পুরো পাতায়া শহরটা আপনার হাতের মুঠোয়, যেটা এক নজরে আপনার এত ভালো লাগবে দেখতে যা আমি বলে বোঝাতে পারবো না। আর যারা অলরেডি পাতায়া ভিউ পয়েন্টে গিয়েছেন তারা তো ফিল করতে পারবেন আসলে যে কেমন। কারণ আমি ২০২২ সালে যখন গিয়েছি ওই সময় আমি ৩বার গিয়েছিলাম, আর 24-এ ইবা আমি, তো আমরা এটা হচ্ছে একবার, তো হয়তোবা আবার আসতে পারি। তো এখন আমরা পাতায়া ভিউ পয়েন্টের এই সাইডে চলে আসি, কারণ এটা তো অনেক উপরে। তো এই সাইডটা থেকে পাতায়া ভিউ মানে পাতায়া সিটিটা এবং যে নদীটা, এই নদীটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, কিন্তু নদী বললে ভুল হবে, এটা তো সমুদ্রই। কারণ এই পাতায়া সিটি থেকেই কোরাল আইল্যান্ডে আমরা গিয়েছিলাম, যেটা আপনারা দেখছেন আগের ভিডিওতে। কোরাল আইল্যান্ডে যেতে বিশাল বড় সমুদ্রের মাঝখান দিয়ে যেতে হয়, কোনো কুল কিনারা দেখা যায় না। তো এটা নদী বললে ভুল হবে, সমুদ্র, কিন্তু আমি নাম জানি না। তো এটাই বলবো সবাইকে, যারা পাতায়াতে যাবেন অবশ্যই পাতায়া ভিউ পয়েন্ট, আর এই নিচে হচ্ছে পাতায়া সিটি, ওই নিচে থেকে আপনি অনেক ভিডিও বা ছবি তুলতে পারবেন, যেটা অনেক সুন্দর লাগবে। তো এই সাইডটা থেকেও পাতায়া যে নদীটা আছে, পাতায়া শহরটা আছে, খুবই সুন্দর। আপনি ভিডিও এবং ছবি তোলার জন্য আমি মনে করব বেস্ট। তো আমি এটাই সাজেস্ট করব, যারা পাতায়াতে যাবেন তারা পাতায়া ভিউ পয়েন্ট, পাতায়া সিটিতে মাস্ট বি যাবেন, তাহলে পাতায়ার যেই সুন্দর উপভোগ মানে সৌন্দর্যটা ওইটা উপভোগ করতে পারবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়ু করব না, আর আমি তো প্রফেশনাল ব্লগার নই, তো যদি আমার ভিডিও ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।